হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন তোমাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার বরের জন্মদিন, তোমরা সকলেই জানো। আর দেখো তাই জন্য পায়েস করে নিচ্ছি। দুধটা প্রথমে দিয়ে নিয়েছি, তারপরে দেখো এখানে এলাচ তেজপাতা দিয়ে নিয়েছি। আর এদিকে দুধটা ফুটছে, এদিকে আমি আমার গোবিন্দভোগ চালটা কিন্তু ভালো করে ধুয়ে ঘি দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তোমরাও যদি পায়েস আমার মতন করে করো, দেখবে পায়েসের স্বাদ কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, আমি দুধটা কিছুক্ষণ ফোটার পরে কিন্তু চালটা দিয়ে নিয়েছিলাম এবং চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা কিন্তু অপেক্ষা করব। তো দেখো বারবার আমি নাড়াচাড়া করছি আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু পায়েস প্রায় একদম হয়ে এসেছে। আর কিছুক্ষণের শুধু অপেক্ষা, দেখতেই পাচ্ছ বারবার নাড়াচাড়া করছি মাঝে সাঝে এসে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তোমরা যদি আমার মতো এইভাবে পায়েস করতে চাও অবশ্যই করো। আর আমি কিন্তু কাজু কিশমিশ সমস্তটাই দিয়ে নিয়েছিলাম, নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়েছিলাম যাতে একটু মুখে লাগে। আর আমি কিন্তু এতে চিনি দিয়েছি কিছুটা পরিমাণ। আর আমি কিন্তু একটু রং আনার জন্য আমি কিন্তু এখানে বাতাসা ব্যবহার করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার পায়েস একদম রেডি হয়ে গেছে বন্ধুরা।
তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু পায়েস একদম রেডি হয়ে গেছে। আমার বরের জন্মদিনের উপলক্ষে আমি পায়েস রান্না করেছি। পায়েস আমার একদম রেডি বন্ধুরা। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও বন্ধুরা। তো এটা আমার বরের জন্য করে নিয়েছি, তাই জন্য এটা আলাদা করে একটা পাত্রে রাখা আছে, কাচের পাত্রে রাখা আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো, এটা আমি তো আজকের কোনো অনুষ্ঠানই করছি না এই গরমে, এটা আমার বড়দির বাড়ির জন্য তুলে রেখেছি। এটা হচ্ছে আমার যে বাড়িওয়ালা আছে আমি তাকে দেব, তুলে রেখেছি। এটা হচ্ছে আমার জন্য তুলে রেখেছি। আর দেখো এটা আমার একটা মাসির বাড়িতে আমি দিতে যাব, সেই জন্য তুলে রেখেছি। আর মায়ের বাড়িতে আমি তুলে রেখেছিলাম, মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর মাকে খাইয়েও পাঠিয়েছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এই ভিডিওটা, পায়েস করেছি শুধুমাত্র, আর বাড়িতে কিছুই বন্ধুরা রান্না করিনি। আর যাই হোক কেক কাটবো, আমি আর আমার বরই এই মুহূর্তে আছি। তো বর অফিস থেকে আসলে কেক কাটবো, তারপরে এই পায়েস আর কেক আমি আমার দিদির বাড়ি, মায়ের বাড়ি দিতে যাব। এতটুকুই বন্ধুরা, আমি আর সেরম কিছু এইবারে জন্মদিনে, আমার বরের জন্মদিনে আমি তেমন কিছুই আর করছি না বন্ধুরা। তোমরা সবাই আমার বরকে আশীর্বাদ করো, বরকে, এটাই আমি চাই। ব্যাস এতটুকুই তোমাদের সাথে শেয়ার করার আছে বন্ধুরা। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আমার বর অফিস থেকে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছে। এবার ও তো কেক কাটবে, তার জন্য কেকটা দোকান থেকে নিয়ে আসবো। আর হচ্ছে বাড়িতে তো কোনো রান্না করিনি, রান্নাগুলো খাবার বাইরে থেকে কিনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি আমার বরের জন্মদিনে, দেখতেই পাচ্ছ আমার সাজটা। তো সেরম তো কিছুই নয়, তবু আমার কাছে অনেক অনেক আনন্দ।
এখন কেক আনতে যাব, খাবার আনতে যাব, বর প্রায় এসেই গেছে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছি, দেখো আমিও বেরিয়ে এসেছি, কিন্তু আমার বর আগে থেকে চলে এসেছে আর আমি এখানে চলে এসেছি বিরিয়ানি নিতে। আমার বর বিরিয়ানি নিয়ে নিয়েছে, আমি ব্যাগ নিয়ে এসেছিলাম। আর এই বিরিয়ানি নিয়ে চলে এসেছি কিন্তু কেক কিনতে। কেকের দোকানে আমার বর যেটা আঙুল দেখাচ্ছে, দেখো এই কেকটাই কিন্তু আমরা নিয়েছিলাম। আর মানে বলবো কি, অনেক সুন্দর সুন্দর কেক ছিল বন্ধুরা, কিন্তু আমাদের ওই ম্যাঙ্গো ফ্লেভারটাই কিন্তু পছন্দ হয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগে। আর যখনই আমরা প্রত্যেক বছরই প্রায় গরমকালে ম্যাঙ্গো ফ্লেভারটাই নিয়ে থাকি। তো তোমাদেরকে একটু পুরো কেকের দোকানটা, মন জিনিসের কেকের দোকানটা পুরো একদম ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কটা কেক আছে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো কেক কিন্তু আছে, প্রায় বিক্রি হয়ে গেছে। তো যতটুকু আছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর স্ন্যাক্স জাতীয় সমস্ত জিনিস আছে, দেখো ছোটো ছোটো কেক, বড় কেক, প্যাটিস থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যায় দোকানে।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কেক কিন্তু একদম নিয়ে চলে এসেছি আমরা। এবার কেকটাকে কেটে নেব। তো আমাদেরকে কি দেখা যাচ্ছে? তো দেখো কেকটা এবারে আমরা কিন্তু কেটে নেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ আছি, আমাদেরকে প্লিজ প্লিজ আমার বরকে একটু উইশ করো। তোমরা দেখতেই পাচ্ছ সারাদিন অফিস করে আজকে মুখ দেখো, হাত পা দেখো, এখনো ড্রেস ছাড়েনি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। কেকটা কেটে ফেলি, অনেক রাত হয়ে গেছে।
না তো কাটা হয়নি।
বার্থডে বয় নিজেই রেডি করে নিচ্ছে, দেখছো
এটা তুলে ফেলতে হবে। আমার ফোনটাকে ছবি দেবো।
কেকটা কেমন হয়েছে তোমরা দেখে বলো প্লিজ। আর বার্থডে বয়কে কেমন লাগছে সেটাও বলো প্লিজ প্লিজ প্লিজ, তোমরা জানাও। দিয়ে ফেলাই, আমি জ্বালিয়েছি, তুমি করো।
হুম।
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear husband, happy birthday to you.
সবাই দেখে নিল সোশ্যাল মিডিয়ায়।
I আমার বরের কেক কাটা রেডি, তুমি আগে খাও। এই যে আগে তোমাদের জন্য এটা তোমরা খাও, আমার বরের কেক, তারপর আমার বর নিজে খাবে। না সোনা খাও প্লিজ।
না, তুমি খাও, খাও না।
হেভি টেস্টি হয়েছে, দারুণ দারুণ হয়েছে, দারুণ। আগে বাবাকে খাওয়াতে হতো।
গুরুজন না। তো চলো বন্ধুরা, কেকটা এবারে সাইজ করে কেটে ফেলি, কারণ দিদির বাড়ি, মায়ের বাড়ি, সবার বাড়িতে দিতে যেতে হবে এখন। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। একটা হাঁক করে দিয়ে চলে আসো। শুভ জন্মদিন আমার বরের, শুভ জন্মদিন। কেক খেতেই ব্যস্ত দেখো।
টাটা।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তো প্লিজ প্লিজ সঙ্গে থাকো তোমরা। দেখতে পাচ্ছ? চলো এবার কেকটা সাইজ করে কেটে ফেলি আমরা, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার তো বাইরে থেকে খাবার এসে গেছে। এই যে আমার মা বিরিয়ানি ভালোবাসে না, তাই জন্য মায়েদের জন্য নিয়েছি এগরোল চাউমিন। আর এদিকে দেখো আমার দিদির বাড়ির জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি। দিদিদেরকে বলেইছিলাম বিরিয়ানি দেবো, তো বিরিয়ানি রেডি করে নিয়েছি। গরমে বাড়িতে কোনো ঝামেলা করিনি বন্ধুরা, সেই জন্য একদম দোকান থেকে সব আনিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকের বিরিয়ানি। চলো এটা পার্সেল করে দিয়ে আসি দিদির বাড়ি, মায়ের বাড়ি। দেখতে থাকো।
আলুগুলো অনেক বড় বড় দিয়েছে, আবার রাইসটা কমে গেছে ঠিক।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের হচ্ছে আমার বরের জন্মদিনের রাতের ডিনার হচ্ছে আমাদের হাজবেন্ড ওয়াইফের। এটাই আমরা খাবো। একটুখানি সাজিয়ে নিই ভালো করে, দাঁড়াও কেমন হয়েছে বলবে সাজানোর পরে। এই গরমে বাড়িতে কোনো ঝামেলা করিনি, বাড়িতে ঝামেলা মানে বুঝতেই পারছো তো। আর সব থেকে বেশি কথা হচ্ছে আমার ঘর প্রচুর গরম। এই খাবারই আমি মায়ের বাড়ি, দিদিদের বাড়ি, সবার বাড়িতে দিয়ে এলাম। দিয়ে এসে আর আমরা খেতে বসছি। এটা আছে লেগ পিস।
যেটা তুমি খাবে, তুমি লেগ খাও, আমার লেগটা খেয়ে নাও, আমার লেগ দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, রাত্রিবেলা হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। চলো এবারে খাওয়া দাওয়া করে নিই আমরা। দেখো আমার বর এখন খেতে বসে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা।
টাটা, বাই বাই, লোক লাগিয়ে দিলাম,
আজকের মতো জন্মদিনের প্রোগ্রাম এখানেই শেষ করছি।
শেষ।
আর আসছে বছর আবার হবে, আর
36 বছর পূর্ণ হয়ে গেল। বুড়ো 37-এ পা দিয়ে দিলাম।
আসছে বছর আবার হবে। তো চলো তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে বা ব্লগে দেখা হবে।
দেখো তোমার বন্ধুকে আমি খাইয়ে দিচ্ছি, দেখো খাইয়ে দিতে হয়,
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
খাইয়ে দিচ্ছি।
আমার বরের জন্মদিন আমি একটু খাইয়ে দিই, তোমরা একটু দেখো প্লিজ।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ক্যামেরা করছি হয় বলো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট সবাইকে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমরা খেয়ে নিই, চলো টাটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর অবশ্যই নতুন নতুন যারা আসছো প্লিজ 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 আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর বেল আইকনটা কিন্তু বাজাতে কেউ ভুলবে না, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে তাহলে। তো চলো টাটা, বাই।